যে পাটাকে কাটার পরে ওই পা রক্ত বন্ধ করার জন্য, রগরেশাগুলো ঠিক হওয়ার জন্য গরম তেলের মধ্যে, ফুটন্ত তেলের মধ্যে পাটাকে চুবিয়ে দিতে হবে। যখনই মদ হারাম করা হয়েছে তখনই সাহাবায়ে কেরামগণ কেমন ইমানের অধিকারী ছিলেন, যখনই বলা হয়েছে যে মদ আজকে থেকে নিষিদ্ধ করা হলো, সাথে সাথেই তারা মদকে ফেলে দিল। মদের যে পাতিলগুলো ছিল, মদের যেই পাত্রগুলো ছিল, সবগুলোকে তারা ভেঙে চুরমার করে ফেললো। মদ মদিনার রাস্তায় মদ একেবারে পানির মতো প্রবাহিত হতে লাগলো, কেউ আর মদ সেবন করলো না। ওই বৈঠকে যখনই শুনলো সাহাবায়ে কেরামগণ যে মদকে হারাম করা হয়েছে, যারা ওই সময় মদ পান করেছিল তারা মুখের ভিতরে, গলার ভিতরে আঙ্গুল দিয়ে বমি করে মদ তারা ফেলে দিয়েছে। অর্থাৎ তারা কেমন ইমানের অধিকারী ছিল, তারা কেমন ইমানের অধিকারী ছিল যে তারা মদ পান করেনি। একটা ঘটনা বলি, জুবাইর ইবনুল আওয়ামের সন্তান উরওয়া রহমাহুল্লাহ, তিনি একজন তাবেঈ ছিলেন। জুবাইর ইবনুল আওয়াম তিনি একজন জান্নাতি সাহাবী ছিলেন। এই ঘটনাটা মনোযোগ সহকারে শুনবেন। তো উরওয়া বিন জুবায়ের তার 7টা সন্তান ছিল। তার 7টা সন্তানের যখন একটা সন্তান মারা গেল, তখন সে সিরিয়াতে তার সন্তানকে দাফন করতে গেলেন। দাফন করতে যাওয়ার পরে যখন তিনি দাফন করতে গেলেন, দাফন করার আসার পথে একটা পুরাতন ভাঙ্গা কবরে পাটা পড়ে গিয়ে তার পাটা ভেঙে গেল। উরওয়া বিন জুবাইরের পা কবরের মধ্যে, ভাঙ্গা কবরের মধ্যে পড়ে গিয়ে তার পাটা ভেঙে গেল। তারপরে পা ভেঙে যাওয়ার পরে এখন যেরকম উন্নত চিকিৎসা, সেই সময় এরকম চিকিৎসা ছিল না, সেই সময় এরকম চিকিৎসা ছিল না। তখনকার ডাক্তার বলল যে হে উরওয়া, তোমার পাটাকে কেটে ফেলতে হবে, তোমার পাটাকে কেটে ফেলতে হবে। তখনকার চিকিৎসার নিয়ম ছিল, যাকে চিকিৎসা করা হতো তাকে মদ পান করানো হতো, নেশাদার দ্রব্য পান করানো হতো, পান করিয়ে তাকে অজ্ঞান করে, তাকে বেহুশ করে তারপরে তার পা কাটা হতো বা অন্যান্য চিকিৎসা করা হতো। তো উরওয়া রহমাহুল্লাহকে বললেন, ডাক্তার বললেন যে তোমার পাটাকে কেটে ফেলতে হবে, তোমাকে মদ পান করতে হবে, বেহুশ যদি তুমি না হও তাহলে এই অপারেশন করানো যাবে না। তখন উরওয়া রহমাহুল্লাহ বলল যে আমি যেই মুখ দিয়ে সুবহানাল্লাহ বলি, আমি যেই মুখ দিয়ে আলহামদুলিল্লাহ বলি, আমি যেই মুখ দিয়ে আল্লাহু আকবার বলি, আমি যেই মুখ দিয়ে আল্লাহর জিকির করি, সেই মুখের মধ্যে নাপাক জিনিস কখনোই প্রবেশ করতে আমি দিব না, আমি মদ পান করব না, আমি ধৈর্য ধারণ করব, তুমি আমার পা কেটে নাও। ডাক্তার করাত নিয়ে আসলো, তার পাটাকে কাটতে শুরু করলেন। আর উরওয়া রাহিমাহুল্লাহ তিনি বলতে লাগলেন সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই কথা বলতে লাগলেন, এই কথা বলতে লাগলেন। আর কতটুকু ধৈর্য হলে এটা সম্ভব যে তার যে একটা জীবিত মানুষ, তার হুঁশ আছে, জ্ঞান আছে, একটা জীবিত মানুষের পাটাকে করাত দিয়ে কাটা হয়েছে, এরপরেও সে মদ পান করেনি। ডাক্তার এবার বলল, হে উরওয়া, এবার তোমার কি হবে? এই যে তোমার পাটাকে কাটা হলো, এই পা থেকে এখন রক্ত বের হচ্ছে, এই রক্ত বন্ধ করতে হলে তোমাকে অবশ্যই মদ পান করতে হবে, কারণ তুমি যদি বেহুশ না হও তাহলে এই পার মধ্যে তেল দিয়ে সেক দেওয়া যাবে না। ওই সময়কার চিকিৎসা ছিল যে পাটাকে কাটার পরে ওই পা রক্ত বন্ধ করার জন্য, রগরেশাগুলো ঠিক হওয়ার জন্য গরম তেলের মধ্যে, ফুটন্ত তেলের মধ্যে পাটাকে চুবিয়ে দিতে হবে। উরওয়া বিন জুবায়ের বললেন, আমি কখনো এটা হতে দিব না, আমার যতই কষ্ট হোক, আমার যদি জীবন চলে যাক তারপরে আমি মদ পান করব না। হে ডাক্তার, তুমি শুরু করো, আমি ধৈর্য ধারণ করছি, আমি ধৈর্য ধারণ করছি, আমি সুবহানাল্লাহ বলছি, আলহামদুলিল্লাহ বলছি, আল্লাহু আকবার বলছি। এভাবে জিকির করতে করতে যখন তার সামনে এইরকম তেল, ফুটন্ত তেল, কড়াইয়ের মধ্যে তেল ফুটতেছে, এমন সময় উরওয়া বিন জুবাইরের পাটা, ওই কাটা পাটা যেটাকে করাত দিয়ে এবড়ো থেবড়ো করে কাটা হয়েছে, সেই পাটাকে তেলের মধ্যে চুবিয়ে দেওয়া হলো। এরপরেও উরওয়া বিন জুবাইর মদ পান করলেন না, উরওয়া বিন জুবাইরের মুখ দিয়ে নাপাক কোনো জিনিস প্রবেশ করালেন না। এর নাম হচ্ছে।